একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। তৌহিদি জনতা মানে শুধু পিটাপিটি মারামারি, তাহলে সন্ত্রাসকে কি বলবে মানুষ? তৌহিদি জনতা এই নামটা তাদের জন্য শোভা পায় না। তৌহিদ খুব ঊর্ধ্বের কথা। ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে, তৌহিদি জনতার নাম দিয়ে তারা একটাও ধর্মের কাজ করতেছে না, সব অধর্মের। এবং তারা তাদের কথাবার্তা, চাল চলন, তাদের শিক্ষাটাই মনে হয় যেমন সততা নাই, সত্য নাই। তা যদি হতো তাহলে তারা মেরে আবার আমাদের উপরে কিভাবে অপবাদ লেপন করে? ইসলাম হলো শান্তি, সর্বক্ষেত্রে শান্তি। আমিও শান্তিতে থাকবো, আমার দ্বারা কারো যেন অশান্তি না হয়, সবাই শান্তি থাকবে। এটাই হলো শান্তির ধর্ম এবং মানবতা। আমার দ্বারা যেন কেউ মিথ্যার হয়রানি না হয়। সারা দেশে মাজার হামলা হচ্ছে, বাউলদের উপরে আঘাত করতেছে, বাউলদেরকে নির্মূল করতে চায় এবং তাদের স্লোগান একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। এই সব কিছু মিলিয়ে আমরা এটার প্রতিকার চাই। আমা আমাদের উপরে যেই নির্যাতন হয়েছে, আমাদের ছেলে পেলের উপরে আঘাত করছে, রক্তাক্ত করছে, তারপরও তারা মিথ্যা অপবাদ দিছে, বলছে যে বাউলরা ওনাদেরকে পিটাইছে, বাউলরা মারছে। এই মিথ্যা অপবাদ দিয়ে আমাদের নামে তারা কেস করছে। সরকার সাহেবকে এই কোর্টে তোলা, কোর্টে তোলা মানে কালকে শুনানির এ ছিল। তো আমাদের ছেলেপেলেরা মনে করছে যে বাবারে কোর্টে নিবে, ওখানে হয়তো এক ঝলক বাবাকে দেখবো, এরকম মানে ছিল। এইভাবে ওরা আস্তে আস্তে আসতেছে। তা আমি বলে দিছি যে তোমরা ই হইও না, তোমরা একত্রিত হইও না। যখন একত্রিত হইও না, ওরা অল্প কয়েকজন ছেলে পেলে ওরা মাঠের মধ্যে বসা ছিল। তো বসা ছিল, পাশে এই ওনরা ই করতেছিল, স্লোগান দিতেছিল ফাঁসির দাবি। এইভাবে যখন স্লোগান দিতেছিল, হঠাৎ করে ওনরা এসা ওই বসা অবস্থায় আমাদের যে হবে দশ বারো জন বা পনেরো বিশ জন আনুমানিক, ওদের উপরে আইসা লাঠি পিটা করতেছে, লাঠি দিয়ে পিটাইতেছে, পিটাইতে পিটাইতে রক্তাক্ত করছে, মাথা ফাটাইছে, চোখে আঘাত লাগছে, আবার দৌড়াইতেছে, দৌড়ের উপরে ওরা পিছন থেকে লাথি মারছে। এটা আপনারা সবাই দেখছেন, ফুটেজ আছে। আমাদের মানিকগঞ্জের নাম করা একজন শিল্পী হেলাল সরকার, তাকে আঘাত করছে। আঘাত করার পরে সে পানির মধ্যে লাফায় পড়ছে।
তারপরও আরো মারবে, এইভাবে চড়া হয়ে আছে।
পাথর নিক্ষেপ করছে,
পাথর, ওখানে পাথর মারতেছে। তো এত নিষ্ঠুরতা, তাদের নাম তো তৌহিদি জনতা হতে পারে না। ওই যে পানিতে পানিতে যখন পড়ে গেল, আগে তো মাথা ফাটাইছে, আরো মারতে পারে এই ভয়ে হেলাল সরকার পানির মধ্যে পড়ছে, পুকুরি তো কাছে, পানির মধ্যে পড়ার পরে তারপর ওখানে ওই পাথর নিক্ষেপ করছে।
পানিতে পালায়, পানিতে পালায়, পাথর নিক্ষেপ করছে, এটা মিডিয়াতে।
আমরা একত্রিত হয়ে বাউল শিল্পী মহারাজ আবুল সরকারের নিঃশর্ত মুক্তির দাবি আশা করছি। আমাদের সরকারের কাছে সবিনয় নিবেদনেই আমরা অচিরেই খুব তাড়াতাড়ি আহ মহারাজ আবুল সরকারের মুক্তি চাই। তো আর যারা মিথ্যা মামলায় তাকে জড়াইছে, মিথ্যা অপবাদ দিছে, তাদের দৃষ্টান্ত শাস্তি হোক এবং তাদের জবাবদিহিতার সম্মুখীন করা হোক।